1856 সালে 10 জুলাই অস্ট্রিয়া সাম্রাজ্যে স্মিলিয়ান, যা বর্তমানে ক্রোয়েশিয়ার অন্তর্ভুক্ত, এক সার্বিয়ান পরিবারে জন্ম নেওয়া নিকোলা টেসলা নামক হতভাগ্য জিনিয়াসের সাথে আজ আমরা আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে চাই। বেশিরভাগ প্রজন্মকে যদি কজন বিজ্ঞানীর নাম জিজ্ঞেস করা হয়, যাদের নাম শুনতে পাবেন Einstein, Newton, Henry Ford, Wright brothers, Thomas Edison. এর বাইরেও একটা নাম রয়েছে যার নাম সচরাচর কেউ মনে রাখে না, অথচ মুঠোফোন চার্জ দিচ্ছেন, ফ্রিজ চালাচ্ছেন, জেনারেটর কিংবা লাইট অন অফ করছেন ইত্যাদি সব কিছুতে যাকে আপনার ধন্যবাদ দেওয়া আবশ্যক, তার নাম নিকোলা টেসলা। 1884 সালে নিউ ইয়র্কে গিয়ে বিজ্ঞানী টমাস এডিসনের সঙ্গে কাজ করতে শুরু করেন নিকোলা টেসলা। ঐতিহাসিক ইনেস হুইটকার হান্ট বলেছেন, টেসলা যখন আমেরিকার মাটিতে পা ফেলেন, তখন ইলেকট্রিক্যাল ও মেকানিক্যাল এই ইঞ্জিনিয়ারের হাতে ছিল অল্প কিছু অর্থ, তার সঙ্গে ছিল উড়ন্ত এক যন্ত্র নির্মাণের কিছু হিসাব নিকাশও। কিন্তু ভিউয়ার্স, উড়ন্ত এই মেশিনের কারণে আমাদের নিকোলা বিখ্যাত হয়ে ওঠেননি। বিশ্বে তখন আরও বেশি বিদ্যুতের প্রয়োজন ছিল এবং সেই বিদ্যুৎ উৎপাদনের জন্য কাজ চলছিল। মিস্টার মুরাস বলেন, বিদ্যুৎ সরবরাহের ব্যাপারে তখন দু ধরনের ব্যবস্থার মধ্যে প্রতিযোগিতা চলছিল। এই লড়াই ছিল প্রকৌশলী জর্জ ওয়েস্টিংহাউস এবং টেসলার বস টমাস এডিসনের মধ্যে। যুদ্ধের বিষয় ছিল অল্টারনেটিং কারেন্ট নাকি ডাইরেক্ট কারেন্ট, কোন পদ্ধতিতে বিদ্যুতের ট্রান্সমিশন বা পরিবহন সম্পন্ন হবে তা প্রতিষ্ঠা করা। টেসলার বস টমাস এডিসনের কোম্পানি ডাইরেক্ট কারেন্টের পেছনে বিনিয়োগ করেছিল। এই পদ্ধতিতে একই ভোল্টেজের বিদ্যুৎ স্বল্প দূরত্বে শুধুমাত্র একদিকে প্রবাহ হয়। বিপরীতে অল্টারনেটিং কারেন্ট পদ্ধতিতে বিদ্যুৎ নানা দিকে প্রবাহিত হতে পারে, পাড়ি দিতে পারে লম্বা পথ এবং একই সঙ্গে বিদ্যুতের ভোল্টেজ বাড়ানো এবং কমানোও যেতে পারে। 1883 সালে তিনি তার প্রথম ইন্ডাকশন মোটর নির্মাণ করেন, কিন্তু টেসলার বস টমাস ডাইরেক্ট কারেন্ট এর পদ্ধতির উপর জোর দিচ্ছিলেন, তাই টেসলার আলাদা হয়ে টেসলার উদ্ভাবিত এই পদ্ধতি প্রতিদ্বন্দ্বী ওয়েস্টিংহাউস খুব শীঘ্রই মালিকানা স্বত্ব কিনে নেন। টেসলার উদ্ভাবিত অল্টারনেটিং কারেন্ট পদ্ধতি স্বল্প খরচে অনেক দূর পর্যন্ত বিদ্যুৎ প্রেরণ করা যায়। আজকের দিনেও এই পদ্ধতি ব্যবহার করা হচ্ছে। তবে নিকোলা টেসলা আমাদের দিতে চেয়েছিলেন আরও বড় কিছু। তিনি দিতে চেয়েছিলেন আমাদের বিনামূল্যে বিদ্যুৎ উপহার। জি, ঠিক শুনেছেন। সব কিছু ঠিকঠাক থাকলে টেসলা আমাদের দিতে পারতেন একদম বিনামূল্যে বিদ্যুৎ। 1901 সালে মানব কল্যাণের কথা চিন্তা করে নিউ ইয়র্কের শোরহামে 57 মিটার উঁচু ওয়ার্ডেন ক্লিফ নামক বিশেষ একটি টাওয়ার তৈরিতে হাত দেয়। টাওয়ারটিতে প্রায় 55 টন কন্ডাকটিভ মেটাল স্থাপন করা হয়।
টেসলার পরিকল্পনা অনুযায়ী ওয়ার্ডেনক্লিফ টাওয়ারের পাশাপাশি আরও অনেকগুলো ছোট ছোট টাওয়ার তৈরি করার কথা ছিল সারা বিশ্ব জুড়ে, যা তারবিহীন বিদ্যুৎ পৌঁছে দিবে মানুষের ঘরে ঘরে। ঘরবাড়ি বা শিল্প কারখানা মানুষ প্রয়োজন মতো বিদ্যুৎ ব্যবহার করবে, এর জন্য কাউকে খরচ করতে হবে না একটি পয়সাও। ওয়ার্ডেনক্লিফ টাওয়ারের তৈরির জন্য অর্থায়ন করেছিলেন বিশিষ্ট ধনী ব্যবসায়ী জেপি মর্গান। জৈব জ্বালানি নিয়েই ছিল তার বিশাল ব্যবসা। মর্গান ভেবেছিলেন ওয়ার্ডেনক্লিফ টাওয়ার তৈরি করা হচ্ছে বেতার ব্যবস্থার উন্নতির উদ্দেশ্যে। যখনই মর্গান জানতে পারলেন টেসলার এই মহৎ উদ্যোগের কথা, টাওয়ার তৈরির জন্য অর্থায়ন বন্ধ করে দিলেন। অন্য কোনো ব্যবসায়ী আর টেসলার ধারে কাছে ঘেঁষতে চাইলেন না, কারণ এই টাওয়ার তৈরি হলে তো তাদের মিলিয়ন মিলিয়ন ডলার হাতছাড়া হয়ে যাবে। বলুন তো, নিজেদের এত বড় ক্ষতি তারা কেন করবেন? মাঝপথেই থেমে গেল ওয়ার্ডেনক্লিফ টাওয়ার তৈরি। 1943 সালে টেসলা মারা যাওয়ার পর তার সমস্ত গুরুত্বপূর্ণ কাগজ বা কাজ চলে গেল এফবিআই এর হাতে। ভাবা যায়, যুগে যুগে কিছু ক্ষমতাবান মানুষের স্বার্থ রক্ষার মারপ্যাঁচে কত বিশাল সুযোগ থেকেই না বঞ্চিত হই আমরা। টেসলার সকল উদ্ভাবন কাজে লাগানো গেলে কতটা এগিয়ে যেত পৃথিবী। তিনি একমাত্র বিজ্ঞানী যে মানব কল্যাণের কথা ভেবেছিলেন স্বার্থহীনভাবে, অথচ সেই টেসলা মারা যাওয়ার সময় ছিলেন অসহায়, নিঃসঙ্গ এবং মর্মাহত।